আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আস্ত চিকেন রোস্ট। এই আস্ত চিকেন রোস্টটা তৈরি করা খুবই সোজা এবং কতটা সহজভাবে এই রোস্টটা তৈরি করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর ঘরোয়া উপকরণ দিয়েই এই রোস্টটা আমি তৈরি করেছি, একেবারেই এমন কিছু এখানে ইউজ করা হয়নি যেগুলো আপনাদের হাতের কাছে থাকে না। আশা করছি আমার আজকের ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা তো অনেক বেশি উপকৃত হবেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন রোস্টের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি বাদামের পেস্ট। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম একসাথে করে আমি বেটে নিয়েছি, গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে বাদাম বাটার পরিমাণ আছে মেজারমেন্ট কাপের 3/4 কাপ। যেহেতু আমি দুইটা মুরগি নিয়েছি, একটু বড় বড় সাইজই দেশি মুরগি, মোটামুটি 800-850 গ্রামের দুইটা মুরগি। তো সেই মুরগি দুটা যেহেতু একসাথে আমি রোস্ট করব, তাই এখানে মশলার পরিমাণটাও একটু বেশিই লাগছে। আপনারা যদি একটা মুরগি তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কম নেবেন। আমি এখানে দিয়ে দিলাম প্যাকেটের যে রোস্ট মশলা, সেই রোস্ট মশলাটাই দিলাম। প্যাকেটের রোস্ট মশলা কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানেই হাতের কাছে পেয়ে যাবেন। এখন এখানে দিয়ে দিব টমেটো সস। আমি এখানে আমার নিজের হাতে তৈরি করা টমেটো সস দিয়ে দিলাম। এখানে আমি টমেটো সস দিয়েছি 4 টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রসুন বাটা দিলাম 3 টেবিল চামচ, আদা বাটা দিলাম 3 চা চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ, আদা বাটা 3 চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এরপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াও এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। এখানে আপনারা যে যতটুকু মরিচ খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। যেহেতু রোস্টটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই এখানে খুব বেশি মরিচের গুঁড়া দেওয়ার দরকার নেই। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন চলেন চিকেনটাকে ভেজে নিই। চিকেনটাকে আমি আগে থেকে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি 15 মিনিটের মতো। এখন এই আস্ত চিকেনগুলোকে আমি এই কড়ার মধ্যে ভেজে নিব। তো কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি 3 টেবিল চামচের পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর তার মধ্যে এই আস্ত চিকেনগুলোকে আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব।
একটা চিকেন আমার ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে, আর একটাও দিয়ে দিলাম, সেটাকেও ভেজে তুলে নিলাম। একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দেশি পেঁয়াজ কুচি আমি এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে সেই মশলাটা দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করেছি কিছুক্ষণ আগে। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে আপনারা কষিয়ে নেবেন আপনাদের চিকেন রোস্ট তত বেশি টেস্টি হবে। একই রান্না অনেকজন করলে দেখা যায় এক একজনের রান্নার টেস্ট এক এক রকম হয়। কেন বলেন তো? এটা হচ্ছে মশলা কষানোর উপর ডিপেন্ড করে। যে যত ভালো করে মশলাটা কষিয়ে নেয় তার রান্না তত বেশি টেস্টি হয়। তাই মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যেন এই মশলার মধ্য থেকে আদা, রসুন এগুলার কোনো ধরনের কাঁচা ঘ্রাণ যেন না আসে। তো খুব ভালো মতো আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। আমি রান্নায় খুব কম তেল ইউজ করি, আপনারা দেখতেই পেরেছেন। ওই প্রথমে যে সরিষার তেলটুকু দিয়েছিলাম সেটুকুই কিন্তু। রান্নায় সবসময় আমি কম তেল ইউজ করার চেষ্টা করি। এখন আরেকটু পরিমাণ শুকনা মরিচ আমি দিয়ে দিলাম, 1 চা চামচের মতো। আমার কাছে মনে হচ্ছিল মরিচটা আমি খুবই কম দিয়ে ফেলেছি, আমি দিয়েছিলাম হাফ চা চামচের মতো, তাই আমি আরও 1 চা চামচ শুকনা মরিচ দিয়ে দিলাম। যেহেতু দুইটা মুরগি আর বেশ বড় বড় সাইজের মুরগি, দেশি মুরগি তো 700-800 গ্রাম অনেক বড়ই বলা চলে, তো এগুলো হচ্ছে 850 গ্রাম করে এরকম, 800 850। এখন মশলার প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার কারণে খুব সুন্দর টেস্ট আসে এই চিকেন রোস্টে। তো এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। মোটামুটি 10 মিনিট রান্না করার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে কি অবস্থা হলো। তো 10 মিনিট পরে দেখেন সুন্দর একটা স্মেল আসছে। এখন এত সুন্দর একটা স্মেল আসছে যে বলে বোঝাতে পারবো না। আমি এই অবস্থায় এখানে দিয়ে দিলাম গাওয়া ঘি, গাওয়া ঘি আর কয়েকটা কাঁচামরিচ। গাওয়া ঘি দিয়েছি 2 চা চামচ আর কাঁচামরিচ দিয়েছি 8-10টা। ব্যাস, এখন জাস্ট রান্নাটা কমপ্লিট করে ফেললাম। এখন আপনাদেরকে একটু পরে পরিবেশন করে দেখাবো।
একেবারে শেষমেশ দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে লাস্টের দিকে। আরও 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। ঘি এবং কাঁচামরিচ দেওয়ার পরে 5 মিনিট এই অল্প আঁচে আমি মাংসটাকে রেখে দিয়েছিলাম। দেখেন এখন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে আর কতটা সুন্দর আর ইয়াম্মি লাগছে দেখতে। আর এটা খেতে যে কি মজা হয়েছিল সেটা তো আপনাদেরকে আমি বলে বোঝাতেই পারবো না। এই রেসিপিটা ফলো করে এভাবে করে বানিয়ে দেখবেন, খুবই খুবই টেস্টি একটা চিকেন রোস্ট হয় এটা। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গেই থাকার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য। এই যে দেখেন আমি এখন চিকেন রোস্টটা উঠিয়ে নিচ্ছি। এটা যে কি টেস্টি, এটা যে কি টেস্টি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আজকের চিকেন রোস্টটা স্পেশালি তৈরি করেছি আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ের জন্য, কারণ আমার দুই মেয়ে চিকেন রোস্ট খেতে খুব পছন্দ করে, সাথে আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে। তো ওদের জন্যই মূলত আজকে আমি এই চিকেন রোস্টটা তৈরি করেছি। তো আপনাদের সকলকে আবারও আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ এর পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।